ফন্টে দা, সত্যি করে বলো, বলো।
বিশ্বাস করো, দোয়েলকে আমি বিয়ে করতে চাই সেটা ঠিকই, কিন্তু দোয়েলের সাথে আমার অনেক দিন ধরে কোনো কথা হয় না। হ্যাঁ, দোয়েল অনলাইন থাকে কিন্তু আমাকে কোনো উত্তর দেয় না। তুমি বিয়ের কথা বলছো, আমি বিয়ের কথা বললেই ও এড়িয়ে যায়, বিশ্বাস করো। আর নিজেই বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, ওই জন্যই তো আমি ওকে সোনার চেন গড়িয়ে দিয়েছি, এত এত গিফট দিয়েছি।
কি
কি কি কি করছো? গিফটগুলো নেওয়ার সময় হাত বাড়িয়ে বাড়িয়ে নিয়েছে। হ্যাঁ, এখন আমার সাথে কথা বলে না। তার মানে দোয়েলও আমাকে ঠকিয়েছে, তাই তো?
দোয়েলদি শুধু তোমাকে নয় ফন্টেদা, সমুদ্রকেও ঠকিয়েছে। ওকে মিথ্যে বলে ওর সাথে বিয়ে করতে গেছে।
এই বিয়েটা হবে না ঝিনুক। দোয়েলকে আমি কিছুতেই সমুদ্রকে এভাবে ঠকাতে দেব না।
বিয়েটা আটকাতে হলে আমাদের এক্ষুনি মন্দিরে যেতে হবে। সুধাদি, ঝিনুক, চল
চল চল
চল।
বিয়েটা হলে ড্রামাটা একেবারে জমে যায় বলো ফোনটে।
আমার সাথে প্রেমের ড্রামাবাজি করে ওই সমুদ্রকে বিয়ে করা বের করছি ওর। আমার সাথে এখনো তোমার বোঝাপড়া বাকি আছে দোয়েল রানী। দাঁড়াও, আমিও তো আজকে মন্দিরে যাব। টাটা। ওই 13 মিনিট সময় দিলাম, তার মধ্যে পুরনো জগদ্ধাত্রী মন্দিরের সামনে আসবি। আজকে তোদের বসের ইজ্জতের সওয়াল।
বলছি, উনি কি সত্যি সত্যি রেস্ট ইন পিস হবেন?
এত সহজে কি উনি কাউকে পিস বা শান্তি দেবেন বলে আপনার মনে হয়? উনি আমার মা, কাননবালা দেবী। এইসব যে দেখছেন না, সবার পিস নষ্ট করার জন্য আমার মায়ের হালকা অভিনয়।
হ্যাঁ, এটা হালকা?
ওই সর্বনাশী সুধার চোখ এড়াতে কোনো জঙ্গলে বা মরুভূমিতে গিয়ে তোর বিয়ে দেওয়াই ভালো ছিল। একবার ভেবে দেখেছিস, আমাদের মাথার ওপর থেকে ছাদটা সরলে দোয়েল তোকে আমরা কিভাবে বিয়ে দিতাম? তাই তাই এটাই সব থেকে ভালো সুযোগ।
কিন্তু মা, সমুদ্র যখন জানতে পারবে যে বিয়েটা ঝিনুকের সঙ্গে নয় আমার সঙ্গে, তখন কি হবে?
আরে বাবা, তুই তো বলেছিলি, তুই তো বলেছিলি যে ওই সমুদ্রদের বাড়িতে ওই ডিভোর্স ফিভোর্স ও হয় না, বলেছিলি না? হ্যাঁ, তাহলে একবার সিঁদুর দান হতে দে, তারপরে সমুদ্র তোকে মেনে নিতে বাধ্য হবে। আর যদি না মানে? যদি না মানে তাহলে মহিলা কমিশনকে ডাকবো। শুধু সমুদ্র কেন, ওই বসু মল্লিক বাড়ির সব লোকেদের একেবারে টুটি চিপে ধরবে।
একদম ঠিক বলেছ মা।
ঝিনুক,
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।